ও বাবা, ও বাবা, কোথায় ঘুমায়া রইলা? বাইরে কি উড়া ভাই, আমার মাথায় তাল নাই রে ভাই, আমার পাড়ারে বিনা পাড়াতে ভাই কোপায়া কাইটা হালাইলো রে। ওই আমার বাবা রে, আল্লাহ রে। কত
আমরা ভাই আজকে মনে করেন আমার ভ্যান চালাতে পারি না, আজকে বারো দিন ধরে আমার ঘরে রাখছে, চাইলেও নাই। আমার বোনে রোজা রাখবে, আমার বোনে রোজা রাখতে না, না খায়া। আজকে বাড়িতে যায় তিন কেজি চাল কিনা দিয়ে এই পলায় যায়।
আমার বাবা গেছে হলো মার দেখতে, আমার বাবারে ধইরা মুজাম হাতারে পলার, আমার বাবা একখানে মুজাম হাতারে পলারে হত্যা করছে, মুজাম পলারে হত্যা করছে, আমার পোলারে হত্যা করলো, আমার পোলারে বিনা অপরাধে করলো রে।
এটা কি ওই যে মসজিদের ঘটনা? মাদারীপুর মসজিদের ভিতর ছিল, ওরা
মসজিদে, মসজিদের মসজিদের পালাইছিল, মসজিদে ওই সাইফুলাই লাগো কোপাইতেছে, ডরে সরে গায়া দর দিছে, মনে বাজে আমাকে যায় লাগু পাইব না, দর দিছে মতো না গো কইছে মনে বাজে ওই লাগলো তা গো কোপাই মারি হালাই ধ্বংস করে হালাই।
পালাইছিল,
এখন মানে আশেপাশের মানুষ সবাই কইতাছে দেয় ওনরা হলো গরিব মানুষ, হ্যাঁ গো পোলাপান মারিয়া হালাসকা এ করতাছিস কি, মানুষে যায় ধরছে মোরে আজকে আমার কামাই সুদ পোলারে দুনিয়ার ফুরতন বিদায় কইরা দিল রে বাবা রে আল্লাহ রে।
ভাই আমি কি বলবো ভাই, আমরা ভ্যান চালাই খাই, আমরা বদলা দেখাই ভাই। আমার ভাই কেউ এর ভিতরে জড়িত, আমার বাড়ি কি লেগে মারবো, আমার ভাই গেছে আছে, আমার বাড়ি যাইতে দিত, আমার বাড়ি কি লেগে পিছনে তোর কোবাইলো এমনি ভাই। আমি আমি কিছু জানি না ভাই, আমার বাড়ি যারা করছে এখন আমি বিচার চাই ভাই, আমি কিছু চাই না।
মসজিদে ঢুকে বাঁচতে চাইছিল।
মসজিদে ভাই ঢুকছিল আমার ভাই বাঁচার লেগা, কোনো মারা বাঁচতে দেয় নাই ভাই। ওরা বলতে তো গাছও ভিক্ষা ওরে ধরে লাইছে, গাছ ফেকছে ধরে মাথায়, পরে পড়ে গেছে। পরে ভাই জমের পারান পারাইছে তো পারাইছে, অনেক পারাইছে। আবার কইতে কইতে যায়, কয় আরে খাইছি, ওরে খাইছি। ওই কি ভাই আমরা কি করে মারছি, আমরা কেউ রে মারি নাই ভাই, আজ পর্যন্ত মার খাইছি ভাই। আমার চোখ চোখ মনে করেন লাল করে লাইছে, এরপর কেউ রে গায়ে হাত দিই নাই। আমার গেলা গাড়ি লইয়া যায়, ও ওখানে বাইতে ছিল, তা সবাই তো গেছে, ও গেছিল, কোনো মরে তো ছাড়লো না, ছাড়লো না তো যাগুলোকে বাজে তারই মার, তুই মারতাছিস মার, তো আমার ভাই কি দোষ করছে, তোরা কি মানুষ চেনস না?
ওরা কি মানুষ চেনে না কেটা কি? আমার ভাই কি জীবনে কেউ গায়ে হাত দিছে না কেউ কিছু করছে? তো আমার বাইরে মারবো কি লেখা, কি দোষ আমাকে? আমার কথা তো এটাই, আমার বাড়ির কি না আমি বাঁচি, আমার ছোট ভাই মারছে, আমার বড় ভাই কি মারছে কেউ রে? এই কারণে আমার বাইরে মাইরা লইব। আমি কি করবো? আমি তো সবার দ্বারে একটাই আশা যে আমার ভাই যদি কোনো অপরাধ থাকে, যদি না থাকে, যারা এগুলা করছে তাকে ধরে শাস্তি অবশ্যই দেখ। কথা বোঝেন নাই? আমরা ভাই আজকেও মনে করেন আমার ভ্যান চালাতে পারি না, আজকেও বারো দিন ধরে আমার ঘরে রাখছে, চাইলেও নাই। আমার বোনের রোজা রাখবো, আমার বোনের রোজা রাখতে না না খায়া। আজকে বাড়িতে যায় তিন কেজি চাল কিনা দিয়ে এই পলায় যায় কেন? এইগুলা কি হইতাছে? আমি আমি কিছু চাই না যে আমার বাইরে কারা মারছে, কিভাবে কি করছে, ঠিক আছে, এটা তদন্ত হোক, তদন্ত কইরা তাকে আলাদা আইন না, তাকে বিচার করা হোক, এমন বিচার করা হোক যেন কোনো সুম জানি এইগুলা করে না। কথা বলেন নাই? একজন আমার ভাই, আমার ভাই গরিব, আমার ভাই ভিক্ষা করে খাওয়া হয়েছে আমাকে, আমরা এত বড় হয়েছি।
ভাইয়ের কি স্মৃতি মনে পড়ে আপনার?
আমার ভাই স্মৃতি, আমার ভাই অনেক, আমার ভাই কিছু, আমার ভাই অনেক স্বপ্ন ভালো হয়ে গেল। আমার ভাই, আমার ভাইকে আমি বিদায় যাইম গা, আমি এই জানে থাকবো না ভাই। আমার ভাই মরার আগে কয়, ভাই তোর বৃষ্টি আসতাম না, তোরে গাইড লইব না ভাই, আমার এই কয়।
আমার ছেলে গেছিল ধনিয়া কাটতে, মারামারি সরাসরি হইন না, আমার ছেলে আইছে, ওরা দৌড়াইয়া নিছে, ওইলা সাইকেলকে ধাওয়াই নিছে মসজিদ ঘরে। হ্যাঁ লাগ লাগ যায় এবং মসজিদের পাশে যা খাড়া রয়েছে আমার ছেলে আর একটা ছেলে, দুইজন দাঁড়া রয়েছে। হ্যাঁ পর কয় কি আমাকে কি আরবো, কাজে বাজে সেন হ্যাঁ গো লাগে, আমাকে লাগে তার কাজে বাজে নাই। যা সাইডে খাড়াইছে, আর আরেকজন মনে হয় কেডা না কেডা বলে টিভি দিয়া দিছে, আমার পোলা তো মেরে গেছে গা, হ্যাঁ নাম আর কইতারে নাই, টিভি দিয়া দিছে। হ্যাঁ সে কয় হ্যাঁ গো গুরু বলো হ্যারা ওই পোলারা হ্যাঁ গো হ্যাঁ গো বুঝেন এ কথা কইছে মতো নেই আমার পোলায়, এ কইছে মতো নেই আমার পোলারে ধরছে, আমারে আর সেই পোলারে, সেই পোলার নাম জানি কি পলাশ, পলাশরে আর আমার পোলারে ধরছে, পলাশরে তো মারিয়ে হেলাইছে, আমার পোলারে কোপাইয়া থুয়া দিছে। পাঁচজনের গ্রামবাসীরা সবাই কইছে গরিব মানুষ অসহায় মানুষ, তারা তোমরা এমন করে মারতে পারো না, কিসের জন্য মারতে আসাও? এক হইছে এই মারাটা উচিত হয় না, কি হলে মারতে আসাও, কি অপরাধ করছে? হ্যাঁ সে সবাই পাঁচজনে সবাই ধরছে, ধরছে মাত্র না আর আমার দেওয়ার আছে পাগল, হে যা খারাইছে হ্যাঁ রে ও মানে না, এই সামরা আর গরিব মানুষ দিন আনে দিন খায়, হ্যাঁ আর কি এপিলে কোপাইয়া কাটা উচিত হয়েছে, হ্যাঁ মারা উচিত হয়েছে? আর তো এই কালজার বলে নাই, আর তো কালজা কিরম খালি ভালোবাসে না, এই পোলার আর কি এলাকা কোপাইছ? হে এই পর্যন্ত এক মাস হইব কচুরি, হে কচুরির মধ্যে দা ফাল দিছে, হেয়ার পুর উড়াইয়া আমার পোলারে মারছে, হেয়ার উপর দা উড়াইয়া গতর গুতর সব কাদা কুদা মাটিতে তলাই না ভিজা পোড়া, হেয়ার পুর উড়াই আমার পোলারে কোপাইছে।
এখন আমরা আন্না গো দ্বারা আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ছেলে মারা গেছে, হের বিচার চাই আমি।
ইতিমধ্যে আমরা মাদারীপুরে ঘটনাটা শুনেছি এবং যারা অনেক লাইভেও দেখেছি, অনেকে লাইভ দিয়েছে। মসজিদের ভিতরে যে মানুষ হত্যা করা হয়েছে, তিনজন একসাথে মারা গেছে কোপাকুপি, মানে কি বলবো, এটা আসলে ভাষা প্রকাশ করতে পারছি না। আমরা আসলে কোন দেশে বসবাস করতেছি জানি না, কিন্তু কোথাও কিন্তু নিরাপত্তা নেই। আসলে এই কাজটা যারা করেছে তাদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। আমরা বিচার চাচ্ছি যেন সুষ্ঠু বিচার হয়, কিন্তু এইভাবে প্রতিদিনই একটা না একটা ঘটনা হচ্ছে। কিন্তু মাদারীপুরের ঘটনাটা হচ্ছে একটু ভিন্ন। যে আল্লাহর ইবাদত করতে মসজিদে ঢুকে আমরা দেখি হাজার হাজার মুসলিম ইবাদত করতে যায়, কিন্তু ওখানে নিরাপত্তা নেই। তাহলে কি করা উচিত? আমি মনে করি আমার সুষ্ঠু বিচার হওয়া উচিত এবং এইভাবে যেন আর ঘটনা না ঘটে, এইভাবে আসলে দেখা উচিত। যেহেতু আইন অবশ্যই নিজের হাতে তুলে নেওয়া আসলে ভালো না, কিন্তু সুষ্ঠু বিচার যেন হয়, যারা খুনি, যারা খুন করেছে তাদের বিচার হওয়া উচিত। আমরা সবাই বিচার চাচ্ছি।
আমরা বাড়িতে আসছিলাম, আমি খবর হই না দৌড়ে গেছি। আমার পোলারে, হ্যাঁ আমার পোলারে কপাইছে, আমি বাড়িতে আসছিলাম। আমি জানি না, রোজা রমজান মাসে ভাত খাই আমি রয়েছিলাম ঘুমাইয়া, আমার শরীর ভালো না, আমি রয়েছি ঘুমাইয়া। হ্যাঁ সে আমাদের খবর আইছে এমন এমন তোমার পোলা কোপাইয়া হনে থুইয়া দিছে, যাই দেখি রক্ত তো বাসায় রয়েছে, বাসায় রয়েছে, আমার পোলার কোপাইছে। আমি দৌড়ে দাইয়া যাই দেখি সত্যি আমার পোলার কোপাইছে। আর সেই ইট ফেঁকে মারছে, মাথার খুব পিড়াইছে আমার পোলারে, এমন মার দিছে, চিপা মার দিছে আমার পোলার। এই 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 সব এখন আপনারা দেখাইম কেমন আমার পোলাই হেনে, আমি দেখাইতে পারতাম সব দাগ কেমন মারছে আমার পোলারে, চিপা মার দিছে এমন করে যে যাতা জীব যে এমন করে যে মারে, এই আমি সার পেতে পেতে এই নেইকা এমন করে যে মারে। মসজিদ আল্লাহর ঘর মসজিদ, হেনে যে আউলে পালাইছে, হে মানে না। আমি সুস্থ বিচার চাই। আমি সুস্থ কইছে মা আমরা যা খাড়া রয়েছি, আমরা খাড়া রয়েছি, আমি আর ওই যে ওই পলাশ হেয়ার পুরা আমার আয়া মারছে। পলাশেরা বাঁচাইতে গেছিল, এ বেড়া ও ও কি আসছে, আমরা ওলা খাড়াই খাড়াই দেখতে আসছি, আর মারসকা এই আবার আমার পোলার ধরছে। বুঝলেন, একজন রে আপনার লাগাই যদি একজন লোক যায়, আপনি কবেন না মারসকা, জিগাইবেন না কি এলাকা কোন অপরাধে মারস, আমরা কি কার্য করতে আইছি তো লাগে, কার্য করতে আহি নাই। আল্লাহ তাজেল আলাদার, তাজেল আলাদার চারজন, সাইবুল সর্দার, অলি সর্দার, আর আতাবুর সর্দার, পালা সর্দার, তাজল সর্দার, তাজল আলাদার, তাজল আলাদার আমার ছেলের নাম তাজল আলাদার। এর সুস্থ বিচার চাই।
আতাবুর আতাবুর মারা গেছে, সাইফুল সর্দার মারা গেছে, তাজাল আলাদার মারা গেছে, পলাশ সর্দার মারা গেছে, মারা গেছে চারজন, চারজন মারা গেছে। হ্যাঁ, আর একজন হলো পুঙ্গ হাসপাতাল, হ্যাঁ ও মরে যাবে, হ্যাঁ ও বাঁচবো না, হ্যাঁ ও মরে যাবে গা। আর একজন আছে। আল্লাহ আমার গত কাপায় আমার
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই কিন্তু আগেই জানেন যে মাদারীপুরে যে মসজিদে ঢুকে বাঁচতে পারেনি আসলে সাইফুল সর্দার সহ পাঁচজনকে কিন্তু কোপানো হয়েছিল। ইতিমধ্যেই কিন্তু তিনজন ঘটনাস্থলে মারা গেছে, তারপরে কিন্তু আরেকজন আজকে ঢাকা মেডিকেলে আসলে মারা গেছে, আমরা যতটুকু জানতে পারলাম। কিন্তু তারা খুবই নিরহ ফ্যামিলির লোক বা তারা এলাকার ভিতর খুব দিন এনে দিন খায়, বদলা দিয়ে যেটা বলে যে দিনমজুর। ছোট ভাই কান্না করলো যে ভ্যান চালায় আসলে সংসার জীবন জীবিকা নির্বাহ করে থাকে তারা। আসলে আজকে তাদের মতো লোককে মসজিদে ঢুকেও কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। তারা কিন্তু খুবই মানবিক জীবনযাপন কাটাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আজকে তাদের সংসার কে চালাবে, বড় একটা ভাই ছিল, তাকেও আজকে আসলে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন কিন্তু মৃত্যুর ঢলে কোলে ঢলে পড়ে ঢাকা মেডিকেল থেকে আসলে শেষ শেষ ত্যাগ করেই কিন্তু তাজেল হালাদার, যতটুকু আমরা জানতে পেরেছি। দর্শক, আসলে আপনাদের আমি বলবো যে মসজিদের ভিতর মানুষ আসলে যায় আল্লাহর কাছে বা আল্লাহর কাছে মাপ চাইতে, বা এই মসজিদের ভিতর কিন্তু ওরাও কিন্তু গিয়েছিল মূলত হলো বাঁচার জন্য, তারা কিন্তু শেষ রক্ষা তাদের মসজিদে ঢুকে হয়নি। ঘটনাস্থলেই তিনজন মারা যায়, তারপরে হলো একজন আজকে ঢাকা মেডিকেলে তাজেল হালাদার উনি মারা যায়। আর সাইফুলের যিনি বড় ভাই রয়েছে অলি, ও ও কিন্তু আসলে খুবই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। উনি পঙ্গু হসপিটালে ট্রিটমেন্ট অবস্থায় রয়েছে। আসলে তারও কি খুবই খারাপ পরিস্থিতি, কি হয় আসলে বলা যাচ্ছে না। আসলে পাঁচজন লোক এভাবে কোপায় মারা আসলে আপনারা কিভাবে দেখেন আমি জানি না। দর্শক, আজ এই পর্যন্তই। Kawsar Sani, news twenty one, Dhaka medical.
আমি তোমার হাজাইমু, তোমারে হাজাইমু, হেই হাজন আমার বাবা হাদে রে বাবা রে আল্লাহ রে। বারো বুঝায় আপা কোনো কাম করবেন না, মা তুমি কোনো কাম করবে না, আমরা করবো মা, বাবা আমি করবো, কোনো কাম করতে যায় না। আমার কাম কাজ আমার থাল বাড়ি দিয়ে আনবো, ঠিলারি ভরাই আনে, আমার কোনো কিছু করতে দেয় না। এই যদি রাগ হইলে এ গেল এই গেলে চুমা দেয়, আমার বাবা এ গেলে এই গেলে চুমা দেয়। কি করছে আমার বাবাই আমার পলায়, কার লাগে কোনো কাজ করে না, কার লাগে কোনো ঝগড়া করে না। আপনারা যাই আপনি শুনবেন, আপনারা সবাই পাঁচজনে গ্রামবাসীরা সবাই শুনবেন, আমার পোলা কারোর সাথে কোনো ঝগড়া নাই, কাজ নাই, শুনতে পারবেন।
কোনো ঝগড়া কার্য নাই, আমার পোলার লাগে কোনো ঝগড়া কার্য নাই। আমরা কারোর সাথে বেইমানি করি না, কারোর সাথে আমরা কাজ করি না।
আপনার ছেলে তো এমনি নিরীহ ছিল, দেখতে গেছিল, দেখতে গেছিল।
হ্যাঁ, আমার ছেলে ডাক্তার গেছিল, আমার ছেলেরা বিনা অপরাধে কোপাইয়া মারছে। এর বিচার চাই, বিচার চাই, আমি চাই নাইকা, এর বিচার চাই। আমি গরিব দেখা আমার পোলার কাজে হারাইলো, আমি গরিব দেখা কাজে হারাইছে। আমি কি করবো রে আল্লাহ রে, আমি কোথায় যাই মুরে বাবা রে, আল্লাহ রে।
কি বিচার চান নাকি?
ব্যক্তি কয় কি আমরা সাতাশটা ভাই রে, আমাকে লাগে কই পারবো না রে আল্লাহ রে, হুইয়া হুইয়া হিসাব করে বাবা রে, ও আমার বাবা রে, এ আল্লাহ রে, আমি কোথায় যাই মুরে বাবা রে, ও আমার সোনা রে, ও আমার সোনা রে, আমার পোলাপানে ভাতের কষ্ট করছে রে, কারো দুয়ারে যায় নাই রে আমার।